अपने पर्स और मोबाइल का ध्यान रखें। अपने सामान की स्वयं सुरक्षा करें। जेब कतरों से सावधान रहें। जेब।
হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
হুম,
সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলে ভালো আছেন। আমরা চলে এসেছি আজকে প্রেম মন্দির। এ আমার প্রভু, প্রভু তো আসে না ভিডিওতে বেশি, আজকে এসেছে। দেখুন, এখন আপনারা যদি কেউ বৃন্দাবনে আসতে চান তো আমরা আমাদের নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে প্রসাদের ব্যবস্থা আছে আমাদের এখানে, এবং থাকার ব্যবস্থা রয়েছে, এবং বিভিন্ন জায়গায় যে দর্শন করবেন তোমার প্রভু আপনাদেরকে দর্শনও করিয়ে দেবে। যারা আসতে চান তারা কমেন্ট করবেন, আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এখন দেখুন আপনাদের বিভিন্ন দর্শনীয় অনেক স্থান আমরা দেখিয়েছি, আর যেগুলো দেখানো হয়নি সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। দেখুন প্রেম মন্দিরে কত সুন্দর ফুলের সৌন্দর্য দেখুন।
হরে কৃষ্ণ। অ্যাকচুয়ালি বৃন্দাবনে যদি যোগা মানে আসেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। বৃন্দাবনে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, পাঁচ হাজার মন্দির রয়েছে, নন্দগাঁও, বরসনা, গোকুল প্লাস গোবর্ধন, আরও অনেকেই বিভিন্ন জায়গায় দর্শন করতে গেলে মিনিমাম তিন চার দিন লাগে। যদি কেউ আসতে চান, থাকার সমস্যা, খাওয়ার সমস্যা, আমার সঙ্গে যোগাযোগ করলে আপনাদের থাকার খাওয়ার কোনো সমস্যা হবে না, আপনি সমস্যা সবগুলো দর্শন হবে, খুব মোটামুটি ভালো। আমরা আজ আছি প্রেম মন্দির দর্শন করতে, আপনারা সবাই প্রেম মন্দির আমরা ভিডিও করছি, আপনারা সবাই দর্শন করুন আর বৃন্দাবন আসুন। আর আমি একটা মোবাইল নাম্বার দেবো, এই মোবাইল নাম্বার যোগাযোগ করলে আপনারা বৃন্দাবন সবাই আসতে পারবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ।
এই দেখুন বন্ধুরা, আমরা প্রেম মন্দির দর্শন করুন। দেখুন কত সুন্দর কারুকার্য, কত ভক্তরা এসেছে। দেখুন প্রেম মন্দিরে সবসময় খুব ভিড় থাকে প্রতি।
তো কৃপালু মহারাজ অনেক ভালো রাধারানীর ভক্ত ছিলেন এবং ওনার মনে মনে অনেক ইচ্ছা ছিল একটা সুন্দর রাধারানীর মন্দির হবে, ভগবানের সেবা পুজো হবে, মোটামুটি অনেক ভালো, অনেক অনেক মানে উনি এখন মানে ভগবত ধাম চলে গেছেন, এখন নাই, এখন উনি ভগবত ধাম চলে গেছেন। এবং ওনার একটা ইচ্ছা ছিল বলে আমি একটা মানে একটা মন্দির তৈরি করবো যেন অনেক ভক্তবিন্দু আসে, হাজার হাজার ভক্তবিন্দু আসে। তো ওনার মনের ইচ্ছা পূর্ণ হলো। প্লাস অনেক মানে সানডেতে মানে পঞ্চাশ ষাট হাজার লোক আসে এই মন্দিরে এবং এভরিডে দশ পনেরো হাজার লোক এসে যায়। প্রেম মন্দির বিখ্যাত মন্দির হয়ে গেছে এখন, অল্পতেই অল্প দিনের মধ্যেই মনে করুন অনেক মানে ফেমাস হয়ে গেছে মন্দিরটা। একে নামে সবাই চেনে, বৃন্দাবনে গেলে প্রেম মন্দির দর্শন করবো। কেমন লাগলো আপনাদের?
খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো। প্রথমবার?
প্রথমবার প্রথমবার আমরা ছয়জন আছি, আমি আমার ফ্যামিলি নিয়ে আসছি।
হ্যাঁ, কতজন আসছেন? হ্যাঁ, কোথায় ফ্যামিলি?
এই তো এই তো
কেমন লাগলো?
ভালো লেগেছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কয়দিন হলো আসছেন?
আচ্ছা, সাত দিন হয়েছে, সাত
নয় দিন হয়ে গেছে।
নয় দিন হয়ে গেছে।
নয় দিন হয়ে গেছে,
খুব ভালো, খুব ভালো।
সব দর্শন হয়ে গেল?
সব দর্শন হয়েছে, সব হয়নি।
না, এখনো হয়নি, আরো রয়েছে বাকি।
তাই আসবেন, ভালো। এটা প্রেম মন্দির দর্শন হলো?
আর প্রেম মন্দির যাবো, এখন যাবো প্রেম
এখানে দেখুন বন্ধুরা, গিরি গোবর্ধন করা হয়েছে। দেখুন এই গোবর্ধনের ছত্রছায়া কত ব্রজবাসীরা সব রয়েছে, সেই দৃশ্য এখানে দেখানো হয়েছে। সকল ভক্তরা দেখুন এসেছে এখানে দর্শনের জন্য। দেখুন বন্ধুরা, কত সুন্দর কারুকার্য প্রেম মন্দির। আসলে কি বলুন তো, বৃন্দাবনে আসলে সবার একটা প্রেম মন্দিরের প্রতি একটা আলাদা আকর্ষণ থাকে। দেখুন কত ভক্তবৃন্দরা এসেছে, দেখুন প্রতিদিন কত হাজার হাজার ভক্তবৃন্দরা আসে। আর এগুলো সব পাথরের কারুকার্য এবং মন্দিরের গায়েও দেখুন কত সুন্দর সুন্দর ভগবানের বিভিন্ন লীলা গুলো ফুটিয়ে তোলা হয়েছে দেখুন। আর সন্ধ্যেবেলা তো খুব সুন্দর লাইটিং হয়। তো আমরা আজকে একটু আগে আগে এসেছি। দেখুন কত ভক্তবৃন্দরা আসছে, দেখুন একবার। বৃন্দাবনে আসলে সকলে প্রেম মন্দির আসবে, প্রেম মন্দির দর্শন না করলে যেন মনে হয় যে কোনো কিছু একটা দর্শন হলো না এরকম।